হ্যালো বন্ধুরা, রিলায়েন্স শপিং মলের তরফ থেকে আবারও প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশানে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে। এখানে তোমরা কাজের জন্য সরাসরি এইচআর ডিপার্টমেন্টের সাথে কথা বলে ইন্টারভিউ দিয়ে জয়েনিং করে নিতে পারো। এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় স্যালারি স্টার্টিং হতে চলেছে ন হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে, সাথে তোমাদেরকে আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। তো শপিং মলে কাজ তোমরা অনেকেই করতে চাও, বাট সঠিক ইনফরমেশান না পাওয়ার কারণে তোমরা অনেক সময় ভুলভাল জায়গায় অ্যাপ্লিকেশন করে ফেলো। বাট আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, এখানে সরাসরি তোমরা আবেদন করতে পারবে এবং আবেদন করে ইন্টারভিউ দিয়ে কিন্তু তোমরা সরাসরি জয়েনিংও করতে পারবে, যেখানে সরাসরি রিলায়েন্স শপিং মলে কাজের সুবর্ণ সুযোগ দেওয়া হচ্ছে। Eligibility criteria step by step কীভাবে আবেদন করবেন, এইচআর ডিপার্টমেন্টের ফোন নাম্বার পুরোটাই আলোচনা করব বা ভিডিওতে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সি আপডেটগুলো আপনারা সহজে সবার আগে খবর পাবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে আপনাকে অনেকটাই হেল্প করবে। প্রথমে জানিয়ে রাখি, রিলায়েন্স স্মার্ট পয়েন্টে যে সমস্ত পদের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেমন এখানে তোমাদেরকে বেসিক্যালি ওয়ে যেটা হলো যে এক্সিকিউটিভ হিসেবে, ঠিক আছে, শপিং মল এক্সিকিউটিভ হিসেবে বা রিটেল সেলস এক্সিকিউটিভ বা কাউন্টার সেলস এক্সিকিউটিভ হিসেবে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। এখানে বিভিন্ন ধরনের কাজ তোমাদেরকে করতে হবে। হ্যাঁ, তবে খুব ভারী কাজ নয়, কারণ অনেকেরই মনে একটা ডাউট কোশ্চেন থাকে যে খুব ভারী কাজ হলে দাদা করতে পারবো না। তো তাদের ক্ষেত্রে বলে রাখি, এটা কোনো ভারী কাজ না বা ভারী জিনিস তোমাদেরকে ওঠাতে হবে না, কারণ এই বিষয়টা নিয়েই তোমাদের সবার মনে একটা ডাউট সবসময় ঘোরাফেরা করতে থাকে যে খুব ভারী কাজ হলে কিন্তু দাদা করবো না। তো এটা কোনো রকম ভারী কাজ নেই। তো চলো এবারে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা শুরু করা যাক, যাতে আর তোমাদের কোনো রকম ডাউট না থাকে। প্রথমে জানিয়ে রাখি, শপিং মলে চাকরির সুযোগ, যেটা ভিডিওর থাম্বনেলে আপনারা দেখে নিয়েছেন। রিলায়েন্স স্মার্টে রিক্রুটমেন্ট করা হবে, মাধ্যমিক পাস লাগবে, স্যালারি হবে পনেরো হাজার পাঁচশো টাকা এখানে বলা রয়েছে। তবে এটা maximum salary, minimum salary starting আমি তোমাদেরকে বলে দিয়েছি। চলো এবারে স্টেপ বাই স্টেপ যেটা ভ্যাকেন্সির বিষয়টা রয়েছে সেটা এখানে বাংলাতে লেখা আছে, আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। দেখো, রিলায়েন্স রিটেল শপিং মলে কাজের জন্য ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। তো পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকেই তোমরা আবেদন করতে পারো, তবে বেশ কিছু লোকেশনে ভ্যাকেন্সি আছে, পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে ভ্যাকেন্সি নেই, তবে তোমার বাড়ির আশেপাশেই কিন্তু ভ্যাকেন্সিগুলো অ্যাভেলেবেল রয়েছে। এখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে। স্যালারি হবে ন হাজার তিনশো থেকে পনেরো হাজার টাকার মধ্যে গ্রস স্যালারি। সাথে কিন্তু কোম্পানি তোমাদেরকে একটা ভালো সুযোগ সুবিধা দিচ্ছে, যেটাকে আমরা বলে থাকি পিএফ এবং ইএসআই। তো কোম্পানি তোমাদেরকে কিন্তু পিএফ এবং ইএসআই এর সুবিধা অবভিয়াসলি প্রোভাইড করছে। নেক্সট আসছে এখানে কাজের লোকেশন, কোন কোন লোকেশনে ভ্যাকেন্সি আছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আর তোমাদের আর কোনো ডাউট না থাকে। প্রথমেই দেখো রয়েছে হাওড়া ময়দান, অর্থাৎ হাওড়া ময়দান লোকেশনে রিক্রুটমেন্ট করা হবে। হাওড়াতে রিক্রুটমেন্ট করা হবে সালকিয়া, বেলুড়, উত্তরপাড়া, হাওড়া শিবপুর, সাঁতরাগাছি, চুঁচুড়া, রানাঘাট, বনগাঁ, সিঙ্গুর, ডানকুনি, মধ্যমগ্রাম, বাঘাযতীন, বেহালা, বর্ধমান, মেমারি, কালনা, পান্ডুয়া, পার্কস্ট্রিট, গড়িয়াহাট এবং এসপ্ল্যানেড, ধর্মতলা। এই সমস্ত লোকেশনে কিন্তু বেসিক্যালি রিক্রুটমেন্ট করা হবে। তো বুঝতেই পারছো, অল ওভার কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, এছাড়া নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, সারা জায়গা জুড়েই কিন্তু রিক্রুটমেন্ট চলছে। অর্থাৎ এই সমস্ত ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট অনায়াসে আবেদন করতে পারেন। আর যদি আপনি রিলোকেট করে কাজ করতে চান সেক্ষেত্রেও আপনারা কল করতে পারেন। হয়তো আপনি কলকাতায় কোথাও থাকার জায়গা রয়েছে আপনার, আপনি সেখানে থেকে কাজ করবেন, তাহলেও কিন্তু রয়েছে আপনার জন্য বিরাট বড় অপরচুনিটি, তাহলেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন, কারণ এই বিষয়ে কিন্তু এখানে তোমাদেরকে বলা হবে। নেক্সট এখানে কি আছে, কাজের বিবরণ, অর্থাৎ তোমাদেরকে কি কাজ করতে হবে চলো দেখে নেওয়া যাক। তোমাদের কাজ এখানে যেটা লেখা রয়েছে কাজের বিবরণ, জামা কাপড় গোছানো, জামা কাপড়ের পেটি স্টোরে নিয়ে যাওয়া ইত্যাদি কাজ। তোমাদের বেসিক্যালি কাজ যেটা থাকবে, স্টোরের মধ্যে দেখবে যখন রিলায়েন্স স্মার্ট পয়েন্টে যাবে বিভিন্ন ধরনের জামা কিনতে পাওয়া যায়, তো সেই জামাগুলো তোমাদেরকে সাজানো গোছানো এই টাইপের কাজগুলো করতে হবে। এছাড়া জামা কাপড়ের যে পেটিগুলো রয়েছে সেগুলোকে তোমাদেরকে স্টোরে ভালোভাবে সাজিয়ে রাখতে হবে যত্ন সহকারে। সেগুলো কোথায় কিভাবে রাখবে, কিভাবে রাখা উচিত, কি কি করতে হবে, কি কি করা উচিত নয়, এগুলো অবশ্যই তোমাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে বোঝানো হবে, শেখানো হবে, জানানো হবে। তো এটা নিয়ে তোমাদের এত ভাবার কোনো রকম দরকার নেই। নেক্সট আসছে ডিউটির টাইম। ডিউটি টাইম নিয়ে অনেকেরই মনে কোশ্চেন একটা থেকে থাকে, তো সেটাও ক্লিয়ার করে দিই। ডিউটি টাইম থাকবে সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এবং দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত। অর্থাৎ এখানে দুটো শিফট কিন্তু রয়েছে। তোমাদেরকে কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে, দুটো শিফটেই কিন্তু তোমাদের কাজ করার জন্য এলিজিবল, অর্থাৎ রোটেশনাল ওয়াইজ কিন্তু কাজ করতে হবে। হতে পারে তোমার এক সপ্তাহ, অর্থাৎ চার মাসে একটা সপ্তাহ হয়, হয়তো তোমার হতে পারে প্রথম সপ্তাহে তোমাকে সকাল নটা থেকে সাতটা পর্যন্ত ডিউটি করতে হবে, দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় সপ্তাহে তোমাকে আবার দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত ডিউটি করতে হবে, তারপরের সপ্তাহে আবার তোমাকে সকাল নটা থেকে সাতটা পর্যন্ত ডিউটি করতে হবে এবং তারপরে আবার যখন চার নম্বর সপ্তাহ আসছে তখন তোমাকে আবার দুপুর বারোটা থেকে দশটা অবধি কাজ করতে হবে। এইভাবে কিন্তু রোটেশনাল ওয়াইজে কিন্তু কাজের যে বিষয়টা রয়েছে সেটা থাকবে। তো অবশ্যই তোমরা মাথায় রাখবে যারা যারা আবেদন করবে যে তোমরা যাতে কোনো রকম ডাউট বা ঘাবড়ে না যাও সেই বিষয়টা মাথায় রাখতে হবে। এবারে চলে আসি ছুটির বিষয়ে। ছুটি যদি বলা যায় তাহলে তোমরা সপ্তাহে একদিন ছুটি নিতে পারবে। ছুটিটা ডিপেন্ড করছে সম্পূর্ণটাই রোটেশনাল ওয়াইজ, অর্থাৎ তোমরা সানডে কোনো রকম ফিক্স ছুটি নিতে পারবে না। বারবার জানিয়ে রাখছি, তোমরা কোনো রকম সানডে ফিক্স ছুটি নিতে পারবে না। এটা ডিপেন্ড করছে তোমাদের কাজের ওপরে, অর্থাৎ তোমরা সোমবার প্রতি সপ্তাহ সোম থেকে রবিবারের মধ্যে যে কোনো একদিন ছুটি পাবে, সেটা রোটেশনাল ওয়াইজ, সেটা তোমাদের টিএল ডিসাইড করবে। তোমাদের একটা টিম থাকবে, ধরো একটা টিএল এর আন্ডারে কুড়ি জন রয়েছে, পাঁচজনের এই সপ্তাহে ছুটি, পাঁচজনের পাঁচজনের হয়তো বা তিনজনের তিনজনের সোমবার ছুটি, তিনজনের মঙ্গলবার ছুটি, আবার তিনজনের বুধবার ছুটি, এইভাবে কিন্তু টিএল ভাগ করে দেবে তোমাদের কবে কথা মানে কবে কি কি বার ছুটি থাকবে। একজন টিএল এর আন্ডারে কুড়ি জন অ্যাসোসিয়েট কাজ করে, তো সে কিন্তু ভাগ করে দেবে, দুজন করেও করতে পারে, তিনজন করেও করতে পারে, সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। সাত দিনে একুশ জন তিনজন করে ছুটি ম্যাক্সিমাম থাকবে, ঠিক আছে, তিনজন করে তোমাদের ছুটি থাকবে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এইভাবে কিন্তু ভাগ করে দেওয়া থাকবে। তো তোমরা কিন্তু তোমাদের মত অনুযায়ী ছুটি নিতে পারবে না। এবার যদি তোমার কোনো মেডিকেল লিভ নিতে হয়, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি তোমার ফ্যামিলিতে কোনো প্রবলেম হতেই পারে, তোমার বাড়িতে কেউ অসুস্থ হতেই পারে, তো এই সমস্ত যদি কোনো রকম বিষয় থেকে থাকে তাহলে সেটা অ্যাপ্লিকেশন করে বা মেল করে তোমাদেরকে টিএল এর কাছ থেকে অ্যাপ্রুভাল নিতে হবে। এবং যদি কোনো রকম বাড়িতে তোমার অনুষ্ঠান থেকে থাকে, বাড়িতে যদি কোনো রকম প্রোগ্রাম থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু তোমাকে টিএল এর কাছে অ্যাপ্লিকেশন করে তারপরে তোমাকে ছুটি অ্যাপ্রুভ করতে হবে। যদি ছুটি অ্যাপ্রুভ হয় তাহলে তুমি ছুটি নিতে পারবে, কারণ অ্যাজ পার কোম্পানি রুলস এটা সবাইকে মেনে নিতে হয়, তো এটা তোমাদেরকেও মেনে নিতে হবে। আশা করি তোমরা বুঝতে পারলে। বয়স সীমা যেটা বলা রয়েছে, দেখো বয়স এখানে কিন্তু প্রচুর পরিমাণে এবারে কিন্তু বয়সের ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে খুব বেশি ভারী কাজ কিন্তু নেই। আঠেরো থেকে আটচল্লিশ বছর বয়সের মধ্যে প্রতিটি ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এটা একটা বড় অপরচুনিটি। তো যারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে, তাহলে কিন্তু সকলে এই আপডেট সম্পর্কে সহজে জানতে পারবে। পড়াশুনো যদি বলা যায়, এই কাজের জন্য কোনো পড়াশুনো লাগছে না, তবে হ্যাঁ মিনিমাম মাধ্যমিক পাস ক্যান্ডিডেট হলে খুবই ভালো হয়। নেক্সট আমরা চলে আসছি ডকুমেন্ট, অর্থাৎ কী কী ডকুমেন্ট নিয়ে তোমাদেরকে ইন্টারভিউতে আসতে হবে বা কী কী ডকুমেন্ট রিকোয়ারমেন্ট আছে। ডকুমেন্টের ক্ষেত্রে দেখো আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং পাসপোর্ট সাইজ ফটো অবশ্যই তোমাদেরকে নিয়ে রেডি থাকতে হবে। থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই, কারণ অনেকের কোশ্চেন থাকে, এটা ক্লিয়ার করে দিচ্ছি ভিডিওর মাধ্যমে যে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা। তো প্রথমে জানিয়ে রাখি, থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই, নেই মানে থাকছে না, রোজ যাতায়াত করে তোমাদেরকে কিন্তু কাজ করতে হবে। আশা করি বুঝতে পারলে। তো এরপরে আমরা চলে আসছি বিশদ জানতে, অর্থাৎ তোমরা যারা আবেদন করতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কল করো, তাড়াতাড়ি কল করে ফেলো, কোনো রকম হোয়াটসঅ্যাপ করো না, কল করবে। নাম্বারটা দেখে নাও, seven eight nine zero eight six one nine one zero, seven eight nine zero eight six one nine one zero. তাড়াতাড়ি কল করো আর আবেদন করে ফেলো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। নাম্বারটা দেখে তাড়াতাড়ি কল করে ফেলো।